টুকু ভাইয়ের সাথে কথা বলতেছি। আসলে আপনারা দেখবেন যে কি কষ্ট করে সে গাছগুলো কাটে। এই কুয়াশা ঘেরে শীতে মানুষ যখন লেপের নিচে থেকে বাইর হয় না, তখন আমার টুকু ভাইরা একদম ভোরবেলা 5টার দিকে উঠে দৌড় শুরু করে। এই দেখছেন যে ঠিলে, বাঘ, এইগুলো নিয়ে দৌড় শুরু করে। আরও কষ্ট আছে। গতকাল বিকেলবেলা কিন্তু এই আমার এই টুকু ভাই গাছগুলো কেটে এই ঠিলে করে বাঁধতে রেখে গেছে। অনেক বড় বড় গাছ, ওনার বয়সও হয়েছে, উঠতে অনেকই কষ্ট হয়। আবার সেই রসটা এই দেখেন, এই যে দেখেন, গুরু দাদি ভাই, এই দেখেন, এই যে একে কি বলে ভাই? আড়াই। এই আড়াই করে নিয়ে এইভাবে তার এক ঠিলে রস নিয়ে অনেক উপর থেকে নামতে তার খুব কষ্ট হয়। তারপরে সেই রসটা বিক্রি হয়, রসটা বিক্রি হয়, এক ঠিলে রস বিক্রি হয় 250 টাকা। তারপর অনেকে অনেক রকম কথা বলে। আসলে এই যে আমরা রস খাওয়ার জন্যই পাগল হই, কিন্তু রস করতে গেলে কী লাগে সে তো টুকু ভাইরা জানে। টুকু ভাই, তুমি একটু বলো দিনি, তুমি রসটা কেমনভাবে চলে কি দেখে একটু বলো।
এই রসটা ভালোই চলে।
ভালোই চলে। তুমি কত আগে থেকে এই কাজটা করো ভাই?
হ্যাঁ, ধরো 20-25 বছর।
20-25 বছর করো। এবার তুমি কত পণ না সংখ্যায় বলো, কতগুলো গাছ কাটো?
80টা।
80টা গাছ কাটে। দেখে তাহলে বোঝেন, 80টা গাছ প্রত্যেক দিনই সে কাটে না, প্রত্যেকদিন করে 20টা করে কাটো না 30টা করে?
20টা করে কাটে।
20টা করে কাটে। 20টা গাছে উঠা নামা এবং এই রসগুলো বহন করা খুবই কষ্টের। কিন্তু আমরা এটা ভাবি না, আমরা শুধু ভাবি রসের দাম বেশি হইলো কেন। আসলে আমরা মনে করি খেজুরের জন্য বিখ্যাত যশোর জেলা, নড়াইলও তার পাশাপাশি, এবং এখানেও প্রচুর খেজুর গাছ হয়। গভর্নমেন্টের অনুমোদনায়, প্রণোদনায় যদি এইসব গাছিদের যদি স্বল্প সুদে ঋণ দিয়ে বা তাদের স্বল্প জামানতে তাদের ঋণ দিয়ে যদি তাদের এই সমাজে প্রতিস্থাপিত করা হতো, তাহলে আমাদের গাছগুলো কেটে যেত না। আর সবচেয়ে দুঃখের বিষয়, অকাতরে গাছ কেটে ইটের ভাটায় চলে যাচ্ছে, যেটা আমাদের কর্তৃপক্ষ দেখা উচিত। এইভাবে ইটের ভাটায় গাছ যেতে থাকলে কোনো এক সময় খেজুর গাছ বিলীন হয়ে যাবে। আমাদের নেক্সট জেনারেশন বলবে খেজুর গাছ আবার কি। অতএব গভর্নমেন্টের দেখা উচিত ভাটায় যে অকাতরে অবলীলায় গাছ কেটে কেটে নিচ্ছে, এটা আমাদের দেখভাল করা উচিত। অবশ্যই গভর্নমেন্টের নিয়ম আছে, কয়লা ছাড়া ভাটা চলবে না, কিন্তু সেখান তারা নিয়মকে বৃদ্ধাঙ্গুল দেখিয়ে এক শ্রেণীর অসাধু কর্মকর্তাদের যোগসাজশে সারা দেশের গাছগুলো, খেজুরগুলো কেটে শেষ করে যাচ্ছে। ধন্যবাদ। আমি মোহাম্মদ রেজাউল হক, কনকনে শীতের ভিতর নড়াইলের চুনখোলা থেকে যুক্ত আছি। আমার ভাইপো সুজন, সে আমাদের সাথে যুক্ত আছে, যে ঢাকায় থাকে, সেই আমাদের দেখার সমস্ত ব্যবস্থা করেছে। ধন্যবাদ সবাইকে।
কৃষি।